হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন চলে আসলাম কক্সবাজার সাগর পাড়ে। তো আজকের বিষয়টা হচ্ছে ইসলামিক ভিডিও একটা, ইসলাম সম্পর্কে কিছু প্রশ্ন করব, দেখি কারা পারে। দেখি সামনে কিছু হুজুর- হুজুরদেরকে দেখা যাচ্ছে, ওনাদেরকে জিজ্ঞেস করে ওনারা পারে কিনা দেখি। তো গিয়ে দেখি, সবাই ভিডিওটা সেখানে দেখে যান এবং অন্যজনকে শেয়ার করে দেন যেন ওনারা দেখতে পারে। তো ওনাদেরকে পাইছি, তিনটা প্রশ্ন করবো আপনাদের থেকে, যে কোনো দুইটা পারলে আপনাদের জন্য পঞ্চাশ টাকা পুরস্কার। প্রথম প্রশ্নটা হচ্ছে, ইসলামের প্রথম মসজিদের নাম কি?
মসজিদে কুবা।
হ্যাঁ, রাইট, সঠিক হয়েছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বদর যুদ্ধ কবে হয়েছিল?
রমজানের সতেরো তারিখ।
কত খ্রিস্টাব্দ হয়েছিল?
খ্রিস্টাব্দ
বস, ক্যামেরা।
ওনাকে হিজরি করেছিল। এইটা পারবো না।
হ্যাঁ, সমস্যা নাই। তৃতীয় প্রশ্ন হচ্ছে, মদিনায় কোন সূরাটা সর্বপ্রথম নাজিল হয়?
মদিনার মদিনা সূরা।
মদিনায় কোন সূরাটা সর্বপ্রথম নাজিল হয়?
প্রথম সূরা বলতে সূরা আলাক, পাঁচ আয়াত নাযিল হয়েছিল।
এরপর পরিপূর্ণ পরিপূর্ণ নাজিল হলো আলহামদুলিল্লাহ সূরা সূরা ফাতিহা পরিপূর্ণ সূরা।
হয় নাই একটু। হ্যাঁ, সূরা পুরো পুরো সূরাটা না হয় নাই, এখনো হয় নাই। পুরা সূরা পুরো মানে কি, মদিনায় কোন সূরাটা সর্বপ্রথম নাজিল হয়?
প্রথমবার নাজিল হয়েছিল সূরা ফাতিহা মদিনায়। পরিপূর্ণ সূরা।
পরিপূর্ণ সূরা।
সূরা কি সূরা? আচ্ছা, এটা পারবো।
তিনটা বলছি, তিনটা থেকে একটা পার্সেন্ট, তো সমস্যা নাই।
পারবো।
তো যারা পারবেন সবাই কমেন্টে বলে যাবেন। এটা এখানে সেরকম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। রাখেন।